আতা গাছে তোতা পাখি, ডালিম গাছে মৌ, মুচমুচে রসালো গজা দেখে লোভ দেবেন না কেউ। রথের মেলাতে আমরা যেমন জিলিপিটা কিনে কিনে বা ঘুরে ঘুরে খেতাম, ঠিক সেভাবে কিন্তু খাজাটাকেও কিনে খেতাম, বেশ মজা লাগতো। তো আজকে সেই রেসিপিটি বাড়িতেই বানিয়েছি এবং বানানো যে কতটা সহজ সেটা এই রেসিপিটি না দেখলে আপনারা বুঝতেই পারবেন না। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লাগবে। যদি ভালো লাগে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে সাথে ভিডিওতে একটা লাইক দেবেন। তাহলে চলুন ভিডিওটি শুরু করে দিই। তো সবার প্রথমেই নমস্কার, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Subhra Shanti Vlog আপনাদের সবাইকে স্বাগত জানাই, আমি শান্তি। তো এখন চলুন রেসিপিটি বানিয়ে ফেলি। গজা বা খাজা এই রেসিপিটি বানানোর জন্য আমি এখানে এক কাপ ময়দা নিয়েছি, একদম ভরে ভরে নিয়েছি, একটু বেশি করেই বলতে পারেন। নেওয়ার পর এতে আমি দিয়েছি লবণ, একদম অল্প করে দিয়েছি লবণটাকে। তারপর তিন চামচের মতো তেল দিয়েছি। তেলটাকে একটু বেশি করে দিয়ে ভালোভাবে ময়ানটাকে দিতে হবে, এতে করেই কিন্তু রেসিপিটি একদম মুচমুচে হবে, খাস্তা হবে। আর এখানে ঘিও ব্যবহার করতে পারেন। তো আজকে আমি তেল দিয়ে কাজটি করছি। রেসিপিটি দেখুন একদম সহজ করে দেখিয়েছি। সাথে সাথে একটা কথা বলি, আমি গ্রামের মধ্যে থাকি, তো আমার বাড়ির চারিপাশে কিন্তু গরু, ছাগল, ভেড়া, হাঁস, মুরগি সব কিছুই আছে। তো এইগুলো সব তো কিন্তু আমার ভিডিওতে আসবে। সাথে সাথে আমার বাড়ির পাশে একটা রাস্তা রয়েছে যেখান দিয়ে ভীষণই গাড়ি ঘোড়া যায়, তো ওদের আওয়াজ কিন্তু আসবেই আমার ভিডিওতে। তো এইগুলোকে ইগনোর করে আমার ভিডিওটি দেখবেন, আর কিছুই না। তো তেলটাকে দিয়ে ভালোভাবে ময়ান দিয়েছি। ময়ানটাকে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন এই যে ময়দাটা ভীষণই ভেজা ভেজা মনে হচ্ছে। ঠিক ওইভাবে দেখতে হলেই কিন্তু জিনিসটা বুঝবেন যে ঠিকঠাকভাবে মাখানো হয়েছে বা তেলের পরিমাণটা ঠিকঠাক আছে, না হলে কিন্তু আর একটু তেল বা ঘি দিতেই হবে। তো দেওয়ার পর আমি এখানে কি করেছি, অল্প করে জল দিয়েছি, একদম অল্প করে দিয়েছি, ওটা দিয়েই মাখাচ্ছি, কারণ এই ডোটা কিন্তু বেশ শক্ত ধরনের হবে, খুব কিন্তু মানে সফট করা যাবে না। তো আশা করি বুঝতেই পারছেন কীভাবে আমি বলতে চাইছি বা কী বলতে চাইছি। তো দেখতেই পাচ্ছেন একটু শক্ত করেই মাখিয়েছি। মেখে না এটাকে আমি পাঁচ থেকে সাত মিনিটের জন্য রেস্টে রেখে দেবো, তাতে করেই কিন্তু সফট হয়ে যাবে। ওই কি বলবো, ওই সময়ের মধ্যেই কিন্তু আমি একটা সিরাপ বানিয়ে নেবো, তাই ওই সময়টাই মাত্রই আমি দিয়েছি। তো এখানে কি করেছি, আমি এক কাপ চিনি নিয়েছি, সাথে দিয়েছি হাফ কাপের মতো জল। তো মোটামুটি এই পরিমাণ এক কাপ চিনি আর হাফ কাপ জল দিয়ে গ্যাসের মধ্যে বসিয়ে দিয়েছি। তো এটা মোটামুটি বানাতে বেশি একটা সময় লাগে না, এই পাঁচ থেকে সাত মিনিটের মধ্যেই কিন্তু এই সিরাপটা তৈরি হয়ে যায়। তো মোটামুটি এইভাবেই সিরাপটাকে তৈরি করে নিয়েছি। ফুটিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন জিনিসটা ঘন হয়ে গিয়েছে। তো এইভাবে কিন্তু যেন ঘন হয়ে যায় সেদিকে খেয়াল করতে হবে। আর কতটা কিভাবে জিনিসটাকে তৈরি করে নিতে হবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। তো এখানে দেখুন আমি চামচের মধ্যে নিয়েছি, নেওয়ার পর না একটু ঠান্ডা করে নিয়েছি, ঠান্ডা করে নেওয়ার পর হাতের মধ্যে নিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কোনো রকম তারের সৃষ্টি হচ্ছে না, ঠিক একটা তারের সৃষ্টি হবে সেখানে কিন্তু কেটে যাচ্ছে জিনিসটা, এইভাবে যেন হয়। ভীষণই চটচটিভাবে তৈরি হয়েছে সিরাপটা। এটা ঠান্ডা হয়ে গেলে কিন্তু এক তারের মতো যে সিরাপটা হয় না, ঠিক সেভাবে কিন্তু হয়ে যাবে। এই জন্য বলছিলাম এখন কিন্তু এক তার মতো তৈরি করতে হবে না, পরে কিন্তু ঠান্ডা হয়ে গেলে এমনিতেই এটা এক তার মতো হয়ে যাবে। তো এটাকে আমি গরম অবস্থাতে এইভাবে ঢেকে রেখে দিচ্ছি যেন গরম থাকে, তাহলে পরে কাজটি ভালোভাবে হবে। তো এইভাবে রেখে দেওয়ার পর এইদিকে মোটামুটি এই পাঁচ থেকে সাত মিনিট হয়েছে। তো এখন ডোটাকে দেখাচ্ছি, দেখুন কতটা সফট হয়ে গিয়েছে।
যেই আমি সিরাপটা বানাতে চলে গিয়েছি ঠিক তখনই দেখুন অনেকগুলো পিঁপড়ে এসে এখানে হাজির ভিড় করেছে। এদের আমি কিছুই দেবো না, সব কিছুই আমি খাবো, আমার বাচ্চারা খাবে, এদের আমি কিছুই দেবো না। যে কটা চিনি পড়ে আছে ওটাই ওরা খাক। তো ওরা ঘোরাঘুরি করছে করুক, আমি এখানে দেখিয়ে দিচ্ছি কী করেছি। ওই যে ডোটাকে আমি ভালোভাবে মেখে নিয়েছি। মেখে নেওয়ার পর কয়েকটা লিচি এইভাবে তৈরি করে নিয়েছি। তৈরি করে নেওয়ার পর একদম স্মুথ করে কাজটি করে নেব। তো আপনারা দেখতে পাবেন যে কথাগুলো আমি বলেছি একদম মজা করে বলেছি, এগুলোকে সিরিয়াসভাবে নেবেন না, এমনিতেই আমি বলেছি। পিঁপড়েকে আটকানোর ক্ষমতা আমার মধ্যে নেই, এ কথাটা আমি কেন বলছি, আমি একটা বয়ামের মধ্যে করে চিনিটাকে রাখি, তো ওর ঢাকনাটাকে ভালোভাবে আমি আটকে দিই। তো পরের দিন উঠে দেখি আবার পিঁপড়েগুলোর মধ্যে কীভাবে যে ঢুকে যায় আমি বলতে পারবো না, একদম ভর্তি হয়ে যায়। যে কারণে অনেকবার কিন্তু চিনিটাকে আমার ফেলে দিতে হয়েছে, যে কারণে আমি এইভাবে কথাগুলো বলছি। সে যাই হোক, রেসিপিতে ফেরা যাক। তো এখানে কি করেছি, লিচিগুলোকে তৈরি করে নেওয়ার পর আমি এখানে তো একটা লিচি নিয়েছি, সাথে একটু শুকনো ময়দা নিয়েছি, নিয়ে না সুন্দর করে বেলে নিচ্ছি। যেহেতু ময়দা দিয়ে বানানো, তো এটা বেলতে কিন্তু একটু সময় লাগবে, তো একটু সময় নিয়ে সুন্দর করে বেলে নিচ্ছি, একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো পাঁচটা রুটি কিন্তু আমি বেলে নেবো, তারপর দেখাবো কি করতে হবে। তো মোটামুটি একটা রুটি আমি বেলে নিয়েছি, একটু পাতলা করে বেলে নিয়েছি, একই রকমভাবে পাঁচটা রুটি বেলে নিয়েছি আমি। তো দেখুন একটা বেলে আলাদা জায়গায় রেখেছি, আবার আমি বেলে নিয়েছি, বেলে আবার আলাদা করে এই বেলে কাঠের মধ্যে রেখেছি। এত কষ্ট করার কী দরকার ছিল আমি জানি না, আমি ঠিকঠাক এডিটিং করতে জানি না, মোটামুটি এডিটিং করতে জানি, সেটা নিয়েই এইভাবে চলছি আমি। তো একটা রুটি আমি নিয়েছি, নেওয়ার পর এর উপরে কী করেছি, তেল দিয়েছি, তেল বা ঘি যে কোনো একটা দিলেই হবে। তো এখানে আমি তেল দিয়েছি, তেলটাকে দিয়ে ভালোভাবে লাগিয়ে দিয়েছি। লাগিয়ে দেওয়ার পর এর মধ্যে দেবো বা এর উপরে দেবো যে শুকনো ময়দা, তো ওটা না ছড়িয়ে দিতে হবে ভালোভাবে। তো এইভাবে ছড়িয়ে দেওয়ার পর আমি কি করেছি, এভাবে পুরো রুটির মধ্যে লাগিয়ে দিচ্ছি। লাগিয়ে দেওয়ার পর কিন্তু এখানে আমি কি করেছি, আরও একটা রুটি দিয়েছি। দেওয়ার পর একই রকমভাবে সুন্দরভাবে সেট করে দেওয়ার পর ওই যে তেলটাকে দিয়েছি, তেলটাকে লাগানোর পর আমি একটু শুকনো ময়দা ছড়িয়েছি। তো এইভাবে পাঁচটা রুটির সঙ্গেই কিন্তু একই রকমভাবে কাজটি করেছি। এইভাবে তেল বা ময়দাটাকে ছড়িয়ে কাজটি করলে কী হবে বলুন তো, ওই যে রেসিপির মধ্যে নানা রকম বা অসংখ্য লেয়ারগুলো দেখতে পাচ্ছেন, তো ওইগুলো কিন্তু সহজেই খুলে যাবে আর রেসিপিটি দেখতে দুর্দান্ত লাগবে, একদম দোকানের মতোই মনে হবে। তো একই রকমভাবে তেল ময়দাটাকে ছড়িয়ে দিয়ে যে পাঁচটি রুটি আমি সেট করে দিয়েছি, পাঁচটি রুটিকে সেট করে দেওয়ার পর সুন্দরভাবে কিন্তু এটাকে বেলে নিতে হবে। পাঁচটা রুটি এক জায়গায় সেট করে নেওয়ার কারণে কিন্তু জিনিসটা দেখতে অনেকটা মোটা লাগছে। তো আমি কি করেছি, একটু বেলে নিয়েছি হালকা হাতে, খুব কিন্তু জোরে জোরে বেলা যাবে না। তো দেখতেই পাচ্ছেন কিভাবে আমি কাজটি করেছি। এইভাবে হালকা হাতে বেলে নিতে হবে, নাহলে কিন্তু লেয়ারগুলো পরে খুলবে না, আটকে যাবে একটার গায়ে একটা। যে কারণে খুব সাবধানে কাজটিকে করে নিতে হবে একটু বড় করে। এই যে হালকা হাতে বেলে নিয়েছি, দেখতেই পাচ্ছেন রুটির সাইজটা কিন্তু একটু বড় হয়ে গিয়েছে। তো আমি কি করব, সুন্দর করে একটা রোল তৈরি করে নেব। তো তার আগে আমি কি করেছি দেখুন, এখানেও কিন্তু একটু তেল দিতে হবে বা ময়দা দিতে হবে। আর যেহেতু ময়দাটা আছে, আমি কি করেছি এক চামচের মতো তেলটাকে দিয়েছি, দিয়ে না সুন্দরভাবে সুন্দরভাবে লাগিয়ে দিয়েছি। তো লাগিয়ে দেওয়ার পর কিন্তু এইভাবে একটা সুন্দর করে রোল তৈরি করে নিতে হবে। তো এখানে ঠিকঠাক আপনাকে দেখাতে পারিনি, আশা করি সব কিছু বুঝতে পেরেছেন। রোলটাকে কিন্তু এইভাবে টাইট করে বানাতে হবে।
রোলটাকে তৈরি করে নেওয়ার পর এখানে আমি একটু জল দিয়েছি। জলটাকে দিয়ে না সুন্দরভাবে আটকে দিয়েছি। জলটা দিলেই কিন্তু সুন্দরভাবে আটকে যাবে, পরে আর কিন্তু খুলে যাবে না। তো এইভাবে তৈরি করে নেওয়ার পর আমি কি করেছি, রোলটাকে আরও একটু লম্বা করে নিয়েছি বা একটু বড়োভাবে তৈরি করে নিয়েছি, আশা করি বুঝতেই পারছেন। তো এখানে যে কাজগুলো আমি করেছি একদম হালকা হাতে করেছি, কোনো রকম চাপ দিয়ে কিন্তু আমি কাজগুলো করিনি। তো এইভাবে মোটামুটি রোলটাকে তৈরি করে নিয়ে সাইডের অংশটাকে কেটে দিয়েছি। কেটে কেন যে আমি নিচে ফেলে দিয়েছি সেটাই আমি বলতে পারবো না, সে যাই হোক মোটামুটি এখানে হাফ ইঞ্চি মাপ করে তো একটা আমি কেটে নিয়েছি। কেটে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মুখটা খুলে খুলে যাচ্ছে। তো এখানে আমি জলটাকে লাগিয়ে দিয়ে কাজটি করেছি, এতে করে কিন্তু আর খুলে যাবে না পরে। আজকে যে মিষ্টিগুলো আমি বানিয়েছি একটা মিষ্টিও কিন্তু আমার কি বলবো খুলে খুলে যায়নি, খুব সুন্দরভাবে ভাজাটা হয়েছে। আর কত সহজে যে কাজটি হয়েছে আশা করি আপনারা দেখে বুঝতে পেরেছেন। দোকানের মতো কিন্তু একদম বাড়িতেই সহজেই তৈরি করা যায়। আমরা তো সবসময় কিনে খাই, একবার হলেও এইভাবে বানিয়ে দেখতে পারেন, বেশ কিন্তু মজা লাগে বা ভীষণই আনন্দ লাগে। আমার তো লাগছিল, তাই আমি আপনাদের বলছি আপনারাও কিন্তু পারবেন। তো এইভাবে ভিডিওটি দেখুন বা রেসিপিটি দেখুন, এইভাবে একবার বানিয়ে ফেলুন। বাচ্চারা বেশ মজা করে খায়, শুধু বাচ্চারা কেন বড়রাও কিন্তু বেশ মজা করে খাবে। একদম দোকানের মতো দেখতে লাগে, তো বেশ ভালো লাগে। তো একবার হলেও বানাবেন। তো এখানে দেখুন মোটামুটি হাফ ইঞ্চি মাপ রেখে এগুলোকে আমি কেটে নিয়েছি। এইভাবেই কিন্তু কেটে নিতে হবে, নাহলে কিন্তু ভীষণই পাতলা করলে ভেঙে যেতে পারে, তো লেয়ারগুলো নাও খুলতে পারে, তখন একটা অন্যরকমভাবে জিনিসটা তৈরি হয়ে যাবে। তো এইভাবে কাজটি করবেন, একদম পারফেক্টভাবে জিনিসটা তৈরি হবে। তো একই রকমভাবে আমি কেটে নিয়েছি সবকটাই। আর যেখানে মনে হবে একটু খুলে খুলে যাচ্ছে সেখানে একটু জলটাকে লাগিয়ে দিয়ে কাজটি করবেন, তাতে করে আর খুলে খুলে যাবে না, সুন্দরভাবে আটকে যাবে। তো আশা করি সব কিছু আপনাদের বোঝাতে পেরেছি। তো এখানে দেখুন সবকটা লেয়ার কিন্তু খুব সুন্দরভাবে বোঝা যাচ্ছে। তো এখান থেকে আমি একটা নিয়েছি, নিয়ে না আমি কি করেছি দেখিয়ে দিচ্ছি দেখুন। তো এইভাবে মোটামুটি হালকা হাতে চাপ দিয়ে দিয়ে কাজটি করে নিতে হবে, খুব কিন্তু জোরে কাজটি করলে হবে না। তো আশা করি সব কিছু আপনাদের বোঝাতে পেরেছি আমি। হাত দিয়ে চাপ দিয়ে কাজটি করে নেওয়ার পর আমি কি করেছি, এইভাবে একটু বেলে নিয়েছি। ওই হালকা হাতেই বেলে নিতে হবে, একটু লম্বাটেভাবে কাজটি করে নিয়েছি। আর দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেয়ারগুলো স্পষ্টভাবে বোঝা যাচ্ছে। তো এইভাবে কিন্তু কাজটিকে করে নিতে হবে। তো একই রকমভাবে সবকটা বেলে নেওয়ার পর দেখাচ্ছি ঠিক কীভাবে দেখতে হয়েছে। এগুলোকে রেখে দিলে কিন্তু সাইজ একটু ছোট হয়ে যায়, পরে কিন্তু আরেকবার বেলে নিতে হবে, তখন কিন্তু সহজেই কাজটি হয়ে যাবে। আর খুব বেশি মোটা করে কাজটি করলে তখন কিন্তু সময়টা বেশি লাগবে এগুলোকে ভাজতে, তো এটা মাথায় রাখবেন। তো মোটামুটি সবকটা বেলে নিয়েছি। বেলে নেওয়ার পর এদিকে কড়াইতে একটু তেল দিয়ে আমি গরম করে নিয়েছি। তেলটা কিন্তু ভীষণই গরম হবে তা কিন্তু না, মোটামুটি মিডিয়াম হট বা তার থেকে একটু কম হলেই হবে। তো এইভাবে তেলটাকে গরম করে নিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখেই এইভাবে কয়েকটা আমি ছেড়ে দিয়েছি মোটামুটি। আর দেখুন এখানে কিন্তু অনেকগুলো দেওয়া যায়। তো প্রথমে আমি চারটি দিয়ে দেখলাম, কারণ এই রেসিপিটি আমি এই প্রথমবার বানাচ্ছি, তো প্রথমে আমি বুঝতে পারছিলাম না কটা দিয়ে ভাজলে ঠিকঠাক হবে।
তাই চারটে দিয়ে দেখলাম। তারপর আমি কি করেছি, ওই যে গ্যাসের ফ্লেমটাকে লো রেখেছি, লো রেখেই এইভাবে কাজটি করেছি। তো দেখতেই পাচ্ছেন মোটামুটি একটু ভেসে উঠতেই আমি কি করেছি, এগুলোকে এইভাবে উল্টে দিচ্ছি। সাথে সাথে একটা কাঠি দিয়ে এইভাবে ওই যে লেয়ারগুলোকে খুলে খুলে দিচ্ছি। আর এই সময় কিন্তু যথেষ্ট নরম থাকে, বুঝে শুনে কাজটি করে নিতে হবে। তো হালকা হাতে মোটামুটি লেয়ারগুলোকে খুলে দিচ্ছি আমি। খুব বেশি কিন্তু খোলা যাবে না, এমনিতেই কিন্তু খুলে যাবে। ঠিকঠাকভাবে লেয়ারগুলো যদি থাকে তাহলে কিন্তু সহজেই খুলে যাবে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু লেয়ারগুলো খুলে যাচ্ছে। আর আমি যখন দেখব রেসিপিটি একটু শক্ত হতে শুরু করেছে, তখন কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম করে দেবো। মিডিয়ামে রেখেই এইগুলোকে ভেজে নিতে হবে, তাতে করেই কিন্তু খুব সুন্দরভাবে কালারটি চলে আসবে, সাথে সাথে রেসিপিটি ভেতর থেকে সুন্দরভাবে ভাজাটা হবে। তো মোটামুটি এটা মাথায় রাখতে হবে। তো এইভাবে উল্টে পাল্টে আমি সুন্দর করে লেয়ারগুলোকে খুলে দিয়েছি বা ভেজে নিয়েছি। এরপর কিন্তু গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়াম রেখেই কাজটি করে নেব। তো এতে করে কিন্তু সুন্দরভাবে ভাজাটা হয়ে যাবে। তো আশা করি এই পর্যন্ত সব কিছু বুঝতে পেরেছেন। আর আপনি প্রথম থেকেই বুঝতে পারবেন কোনটার লেয়ার খুলে যাবে বা কোনটা খুলবে না, তো প্রথম থেকেই বোঝা যায়। তো এখানে দেখুন সবকটা লেয়ার কিন্তু সুন্দরভাবে খুলেছে আর সুন্দরভাবে ভাজাটা হয়েছে। কালারটা মোটামুটি সুন্দরভাবে চলে এসেছে। তো আরও একটু কালার করে আমি ভেজে নেব, তারপর আমি এগুলোকে তেল থেকে তুলে নেব। তো মোটামুটি এখানে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কালারটি চলে এসেছে। তো এইভাবে কালারটি রেখে আমি কি করেছি, এগুলোকে তুলে নিয়েছি। তো এরপরে আমি যে কটা খাজা বা গজা ভাজবো, আমি কি করব, গ্যাসের ফ্লেমটাকে হয় লো করে দেবো, না হলে গ্যাসের ফ্লেমটাকে একদমই অফ করে দেবো। তো এখানে আমি অফ করে রেখেছি। পরে যে কটা ভাজবো আমি, তো এইগুলোকে দেওয়ার পর যখন ওইগুলো ভেসে উঠবে তখন কিন্তু আবার আমি গ্যাসের ফ্লেমটাকে অন করে দেবো। তো এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। আর দেখুন এখানে এই যে সিরাপটা ছিল না, একটু ঠান্ডা হয়ে গিয়েছিল, আমি একটু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর কিন্তু এই যে খাজাগুলো আমি দিয়েছি, দেওয়ার সাথে সাথেই কিন্তু রসটাকে টানতে শুরু করেছে। তো এইভাবে দশ সেকেন্ডের মতো রেখে দিলেই কিন্তু খাজাটা সুন্দরভাবে রসটাকে টেনে নেবে, অথচ এটা মুচমুচে থাকবে। তো এইভাবে কাজটি করে নেবেন। বেশি সময় ধরে রাখলে কিন্তু এগুলো নরম হয়ে যায়, তো মোটামুটি বেশি সময় ধরে কিন্তু রাখা যাবে না। ওই দশ সেকেন্ডের মতো রেখেই কাজটি করবেন, এতে করে কিন্তু রসটা সুন্দরভাবে ঢুকে যাবে, অথচ কী বলবো মুচমুচে থাকবে। তো মোটামুটি দশ সেকেন্ড পরে এগুলোকে আমি তুলে নিচ্ছি, তুলে দেখাচ্ছি দেখতে কত সুন্দর হয়েছে জিনিসটা। এই যে আমি তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর হয়েছে। তো এইগুলোকে কিন্তু বেশি সময় ধরে রেখে দিলে হবে না, মোটামুটি ওই দশ থেকে পনেরো সেকেন্ডের জন্য রেখে দিয়েই কাজটি করলে সহজেই এটাকে তৈরি করে নিতে পারবেন। তো সবকটা তুলে নিয়েছি, দেখুন দেখতে কতটা দারুণ লাগছে। তো আর একটা কথা বলি, এখানে কিন্তু সিরাপটা আমার কম পড়ে গিয়েছিল, আমি আরও হাফ কাপের মতো চিনিটাকে নিয়ে সিরাপটাকে তৈরি করে নিয়েছিলাম, তারপর এইভাবে কাজটি করেছি। তো মোটামুটি এক কাপ ময়দার জন্য কিন্তু দেড় কাপ চিনিটা লেগে যাবে, ওটা মাথায় রাখবেন। তো এখানে দেখুন দেখতে কতটা দারুণ হয়েছে, একদম দোকানের মতোই হয়েছে, কতটা ক্রিস্পি হয়েছে বা মুচমুচে হয়েছে ওটা আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে সেটা অবশ্যই কমেন্টে জানাবেন, সাথে সাথে আমার ভিডিওতে একটা লাইক দেবেন। নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে নেবেন। তো এগুলো শুধু বলার কথা না, এগুলোকে কী বলবো আপনারা শুনবেন এবং কাজগুলো করবেন, তাতে করেই আমি উৎসাহিত হব বা অন্য কোনো ভিডিও আনতে আমার ভীষণই ভালো লাগবে। তো অবশ্যই কাজগুলো করবেন, আমাকে সাপোর্ট করবেন, তো এইভাবে আমাকে সাপোর্ট অবশ্যই করবেন। আর আজকের ভিডিওটি দেখে নেওয়ার জন্য আপনাদের সবাইকে অনেক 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 ধন্যবাদ জানাই।